This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ডোমজুড়ের সলপে ষোলো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে আশা কর্মীদের বিক্ষোভ। ঘটনাস্থলে পুলিশ, এর ফলে জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত। আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযানের ডাক। আজ সকালে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে আশাকর্মীরা ট্রেন চেপে হাওড়া স্টেশনে পৌঁছান। আশাকর্মীদের অভিযোগ, পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে হাওড়া স্টেশনের মধ্যে আটকে দেওয়া হয়েছে, তাদেরকে বাইরে বের হতে দিচ্ছে না। পুলিশের পক্ষ থেকে তাদেরকে বলা হচ্ছে ফিরতি ট্রেন ধরে বাড়ি ফিরতে। তাদের আরও অভিযোগ, বিভিন্ন স্টেশনে একইভাবে তাদেরকে আটকে দিয়েছে পুলিশ। তবে আশাকর্মীরা জানিয়েছেন তারা চেষ্টা করবেন অভিযানে সামিল হতে। মূলত বার্ষিক ভাতা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে পনেরো হাজার টাকা করতে হবে। এছাড়াও তাদের পাওনা টাকা বিভিন্ন কিস্তিতে না দিয়ে একসঙ্গে দিতে হবে। চাকরির নিরাপত্তা সহ মোট আট দফা দাবিতে এই অভিযান। এই মুহূর্তে হাওড়া স্টেশনে মোতায়েন করা হয়েছে পুলিশ এবং র্যাব। পুলিশের পদস্থ কর্তারা নজরদারি চালাচ্ছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে, যেহেতু এই অভিযানে কোনো পুলিশের অনুমতি নেই, তাই তাদের অনুরোধ করা হচ্ছে যাতে যেখানে না যায়।
পুলিশ মানে আমরা যখন এখানে বাস দাঁড় করিয়েছি, আমরা সলপ মোড়ে দাঁড় করিয়েছি, সেখানে পুলিশের কাছে কোনো সদুত্তর নেই কেন তারা আমাদের বাস দাঁড় করিয়েছে। আমরা রীতিমতো ওখানে ঝামেলা করেছি, রাস্তায় বসে গেছে আমাদের মেয়েরা এবং আমরা ঝামেলা করেছি এবং আমরা বলেছি আমাদের বাস যদি ওনারা বলতে চাইছে আপনারা এমনি যান, বাস ভাড়া করে যান, কিন্তু এইভাবে বাস লোড করে যাওয়া যাবে না। আমরা বলেছি তাহলে আমাদের বাসের ভাড়াগুলো দিয়ে দিন, আমরা তো বাস ভাড়া করেছি, প্রত্যেকে আট ন হাজার টাকা করে বাস ভাড়া নিয়েছে, তো আমাদের বাসের ভাড়াগুলো দিয়ে দিন, আমরা যে যার ভাড়া করে চলে যাব। এতে বলাতে এবং এই চাপ দেওয়াতে ওনারা ছেড়েছেন, কিন্তু ওনারা দুটো বাস ছেড়েছেন, একটা বাস আমাদের ছেড়ে দিতে হয়েছে, বাধ্য হয়ে আমরা সব এখানে দাঁড়িয়ে আছি। আমরা আবার বাসের অর্ডার দিয়েছি, সে এলে আমরা এখানে যাব। কতক্ষণে আমরা স্বাস্থ্য ভবন পৌঁছাবো জানি না। এবার ওই তো বললাম ওনাদের কাছে কোনো সদুত্তর নেই কেন আমাদের অন্যান্য মেয়েদেরও আটকেছে, এমনকি রিজার্ভেশন করা রয়েছে তাদেরকেও উঠতে দেয়নি, আমাদের প্রতিনিধিদের সবাইকেই আটকেছে, তাদের বাড়ি ঘেরাও করছে, ওনাদের কাছে কোনো সদুত্তর নেই। কিন্তু আমরা যে আজকের একুশ তারিখ স্বাস্থ্য ভবন যাচ্ছি, এটা আমাদের স্বাস্থ্য ভবন থেকেই বলা হয়েছে, একুশ তারিখের ডেটটা স্বাস্থ্য ভবন থেকেই নিয়েছে, কিন্তু তারপরেও আমাদের যে এই সম্মুখীন হতে হবে আমরা আশা করিনি। আমাদের আমার নাম কান্তা দাস, আমি ডোমজুড় ব্লকের আশাকর্মী।
আমাদের আটকে পুলিশ বলছে আপনাদের এইভাবে যাওয়া যাবে না, আপনাদের অর্ডার কপি চাই। আমাদের কাছে এরকম কোনো অর্ডার কপি নেই। আমরা যেহেতু স্বাস্থ্য অভিযান আছে সবাই জানে, সেই জন্যই পুলিশ আমাদেরকে আটকে দিচ্ছিলেন। প্রথমত আমাদের গাড়ি যেতে দেয়নি। যখন আমরা দেখলো প্রত্যেকটা মেয়ে নিচে বসে পড়েছি, আমরা তো পুরো রোডটাকে জ্যাম করেছি, তখন কিছু করার নেই। তখন ওনারা বলেছিলেন একটা বাস ছাড়তে, কিন্তু আমরা একটা বাস কী করে ছাড়বো? আমরা এত মেয়ে, আমরা একটা বাসের মধ্যে তো যাওয়া যায় না।
আর আমরা বাসগুলো ভাড়া করেছি।
আমরা একটা বাসে যদি তিনজন কি চারজন করে কোলে উঠি তাও যাওয়া যাবে না। তখন অনেক কিছু করে তারপরে ওনারা দুটো বাস অ্যালাউ করেছিলেন, কিন্তু আমরা অনেক মেয়ে, আমাদের দুটো বাসেও যাওয়া সম্ভব হয়নি। সেই জন্য আমরা এখনও পর্যন্ত এরমভাবেই দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমরা রাস্তায় বসে পড়েছি।
অবশ্যই বসতে বাধ্য করেছে প্রশাসন, বাধ্য করেছে আমাদের বসতে, কোনো সদুত্তর নেই।
রাস্তায় বসে ছাড়া আমাদের কিছু করার নেই তো, বাধ্য করেছেন উনি। না, ওনার কাছে কোনো উত্তর নেই। আমাদের কেন আটকাচ্ছেন এই উত্তরটা ওনার কাছে নেই। সব থেকে আমাদেরকে খারাপ লাগছে, ওনারা বিনা ইউনিফর্মে এসেছেন, আমরা কিন্তু ইউনিফর্মে আছি, ওনারা বিনা ইউনিফর্মে। আমরা তো বুঝতেই পারছি না সত্যি ওরা মানে স্থানীয় কোনো পাবলিক না পুলিশ, এটাই আমাদের কাছে প্রশ্ন। তারপরে ওনারা যে আমাদেরকে বলছিলেন যে যেতে দেবেন না, কেন তারও কোনো কারণ নেই, কোনো কারণই ওনাদের কাছে নেই। শুধু আপনারা যাবেন না, বাস আমরা ছাড়বো না, এইভাবে যাওয়া যাবে না। কোনভাবে? আমার নাম রুমা ঘোষ, আমি ডোমজুড় ব্লকের আশা।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।